মাঝে মধ্যে হয়তো লাইভে আসি, অনেক কথাই বলি, কষ্টগুলা সামলাইতে পারি না, যার কারণে আমার ভবিষ্যতে মনে হয় কোন দিক যাইতেছে, আল্লাহ পাক হেফাজত করুক। আওয়ামী লীগ, বিএনপি এটা বড় কথা না, দেশটা যে কোন দিক যাইতেছে এটা হলো সবচেয়ে বড় কথা। সাবেক যে প্রধানমন্ত্রী ছিল শেখ হাসিনা, সে আগেই বলছিল যে এই চট্টগ্রাম চট্টগ্রাম পাহাড়, সেন্ট মার্টিন, ত্রিপুরা এগুলা নিয়ে বিশাল একটা চক্রান্ত চলতেছে, খ্রিস্টান ধর্মের একটা রাষ্ট্র হিসাবে বানানোর জন্য বা এরকম একটা চক্রান্ত চলতেছে। কথাগুলো অনেকটা এখন মানে আস্তে আস্তে প্রতিটা, আগে তো মানুষ খালি টিটকারি করতো যে তুমি কত ক্ষমতা থাকার নিয়ে কত কথাই না কও, পাগল হয়ে গেছে, অনেক কিছু বলতো। আজকে ফরহাদ মজুমদার যে দাড়ি মশাল এক মুরব্বী, হয়তো সে বিশেষজ্ঞ অনেক, অতটা চিনি না, কিন্তু এখন অন্তর্বর্তী সরকার আসার পরে শেখ হাসিনার যে সিগনেচার করছে না না করছে ওই পেপার, পদত্যাগপত্র পেপার নিয়ে অনেকটা চিনি। সে আজকে সংবাদ সম্মেলন ডাকছে, সেখানে বলতেছে কথাগুলা, চট্টগ্রাম এই পাহাড়, সেন্ট মার্টিন, বঙ্গোপসাগর নিয়ে বিশাল বড় চক্রান্ত চলতেছে, তাহলে ত্রিপুরা নিয়ে আসলে আল্লাহ পাক হেফাজত করুক আমাদের সবাইকে, বাংলাদেশিদের। এই হলো বড় কথা। বাংলাদেশটা পড়ে গেছে হলো একটা চাপাকলের ভিতরে, তার মধ্যে দেশের মানুষ একমত হইতে পারতেছে না, সবাই এক একজন এক এক মতের। কোন পর্যায়ে যে যাবে আল্লাহ পাক কোন ভাবে রাখবে আল্লাহ ভালো জানে। দেশটা নিয়ে বড় চক্রান্ত চলতেছে। আমরা উপরে জিনিস অনেক অনেক কিছু উপরের জিনিস দেখি। Thank you ভাইয়া, कैसा है कुम्मा गनी हकीम, तुम लाइक नहीं करते, कमेंट नहीं करते, कभी कभी देखते हैं, इधर आता भी नहीं। अभी किधर है, कुवैत में नहीं मुल्क में गया। Thank you, ধন্যবাদ।
তাহলে আসলে হয়তো অনেকে আমার অনেক কিছু অনেক বলতে পারে, তুই বেটা সাধারণ মানুষ, তুই এত কিছু এত পাকনামি করিস, অনেক কথা বলতে পারে, হয়তো এটা আমার কিছু হয় না। আসলে নিজের ভিতর থেকে খুবই কষ্ট লাগে। আসলে দেশটা কোন পর্যায়ে যাইতেছে। শেখ হাসিনা যে কথাগুলো বইলে গেছে যে এরকম একটা চক্রান্ত চলতেছে, হইতে পারে। আমি যদি এইগুলা দিতে রাজি হইতাম বা স্বীকার করতাম তাহলে আজকে ভালো থাকতাম না। এই গেলে তো মনে করছি যে ক্ষমতা থাকার নাকি বেরিয়ে আবল তাবল কয়, কিন্তু এখন তো কথাগুলো আস্তে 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 বাস্তবায়ন হইতেছে। আমাদের যে একেবারে কোলে নিয়ে গলায় টাইনে নেয়, গলায় টাইনে নিলে আমরা প্রশংসা একেবারে ভাসাই দিই। ইংচং সুচি নাকি এক মহিলা আমার পাশের দেশে মায়ানমারে, এই দেশটা কিন্তু ধ্বংসের মুখোমুখি। সৌদি আরব আসলো, সৌদি আরব থেকে ইরানের সাথে গেল লাগিয়া। তাই ছোট মানুষ অত দূর পর্যন্ত নাই বললাম, একেবারে গলা জড়াই দিলে আমরা অত প্রশংসা যেন না করি। সব সবাই আনপসি আনপসি বাপ, আল্লাহর নাম না, আল্লাহ যেন হেফাজত রাখে দেশটারে, ভবিষ্যৎ প্রজন্ম যারা আসবে তারা তাদের জন্য আল্লাহ সহি সালামত রাখে। কারে কৃষ্ণা মাশাআল্লাহ মাশাআল্লাহ,
हाँ विमल है
বিমল है पुराना
कैसा
तो मांस हो गया, मांस दिया फिर
नहीं दिया मांस भाई, कसम से झूठ नहीं बोल रहा।
अल्लाह हम हमको क्या हाल है मालूम है ना।
बाबा दे दिया था दो दिन आए, वो तुम एक दिन आए तुमको दे दिया, वो उसका विमल दे दिया।
अभी कैसे
पैसा नहीं देगा मैं अभी, शाम को देगा, कसम से झूठ नहीं।
फिर पैसा कब देगा? शाम को मुश्किल है, शाम को उसके लिए मुश्किल नहीं है, लेकिन
नहीं मछली के साथ में दे देगा पैसा मैं।
ये ओके इसे इसके लिए तुम दोस्त है। ये तो देख तेरा ओके हिंदी है, राजस्थान वाला है।
ओ किधर का,
ए देख कुंकांग, ए देख तेरा राजस्थान वाला है, वो कमेंट किया ना राजस्थान वाला है।
किधर किधर कहाँ से, कहाँ से तो
हैं कुवैत में वो बिलमर का साथ साइड में दो हजार उसके पास है ना, है फेसबुक नहीं है, यूट्यूब है ना, यूट्यूब लाइव में बात कर बात कर।
तो, तो फेसबुक पे लाइव क्या था है? हम्म
तू मोबाइल में जा जाके तेरा मोबाइल में देख, तू नहीं देखते मेरे को लाइक शेयर कमेंट नहीं करते।
यार मोबाइल कर लो कितना फॉलोअर्स उनके
अभी अल्हम्दुलिल्लाह बहुत होगी, लेकिन व्यू नहीं ज्यादा होता है, हम ये बाहर नहीं जाता ना, इधर क्या आदमी लोग क्या देखेगा, लेकिन हमको हमको मतलब क्या है, थोड़ा थोड़ा बड़ा आएगा बाद में मुल्क में जाके कुछ देखा सकता है तुम्हें। हमारा तो बहुत आइटम नया पुराना पुराना जगह है तुम के। आ भैया वो फिर कौन आया, कमेंट करो, देखो तुम्हारा गाँव वाला है,
तो मैं जा रहा है, बाबा, बाबा बुला रहा है।
हैं? बाबा इधर है नहीं गया कल रात को गया,
और इधर ही आ गया, अभी आ गया बारह बजे से, दोनों है।
मंसूर है नहीं दूसरा है। हाँ काल वो आया, ओए वो इधर से पहला एक हफ्ता पहले आया ना, इधर से गाड़ी चला के उधर गया, वो मेरा को हॉर्न मार के हाथ उठाया, मैं ख्याल नहीं किया, बाद उधर गया, बाद में बोला हाँ, बाद में बोला सलाम अलैकुम बाबा सुनो, मैं हाथ दिया, बाद में गाड़ी नीचे आया, इधर घूम के बाद में मेरा के साथ मुलाकात करके बाद में गया। অনেক বড় এবং বাংলাদেশের তিন স্টার, এই দেশে চার স্টার, মানে একটা বাংলাদেশে কি একটা জেলার জেলার হলো এটা কি কয়, জেলা প্রশাসনের পুলিশের জেলা কর্মকর্তা আছে সবচেয়ে বড়, এক জেলা চারটা পাঁচটা থানা নিয়ে যায়, উনি ওইরকম পোস্টের লোক, অথচ মনের ভিতরে বিন্দুমাত্র অহংকার নাই। গাড়ি চালায় যাওয়ার সময় পরিচিত, আমার দোকানের সামনে যে ফুল গাছ গুছ দেখেন, অনেক সময় ভিডিওতে দেখাই, হরেন মেরে গেছে কিন্তু গাড়ি ঘুরাই হাত মিলিয়ে তারপরে গেল।
আসসালামু আলাইকুম। জয়েন্টে কে আছেন প্লিজ কমেন্ট করেন। পরিচিত হয়ে কথা বলি। অবশ্যই আমার কানেক্টের ভাই ব্রাদার, পরিচিত লোক, নাম লেখেন, পরিচিত হয়ে। লাইভে আসি দেখে আমার বন্ধু বান্ধব অনেকে টিটকারি দেয়। কম্মা গনে হাকিম, thank you भैया, कैसा है? Fakhrul Alam, add me, add me তো করতে পারি না ভাইয়া। Thank you ভাইয়া, তুমি আমার সামনে থেকে দেখছো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। অ্যাড কিভাবে করো ভাইয়া? অ্যাড তো অ্যাডের অপশন তো জানি না, ইউটিউব চালাই কিন্তু অ্যাডের অপশন জানি না। এটা হলো ইনশাল্লাহ, দাঁড়াও নতুন করে আবার আসতেছি।